আপনারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, পুরো শিক্ষা দপ্তরটাকে আপনারা নষ্ট করে ছেড়ে দিয়েছেন। আজকে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের আপনারা মিশিয়ে ফেলেছেন, যার রায় সুপ্রিম কোর্ট দিতে আজকে হিমশিম খেয়ে যাচ্ছে, সেই ডেটা পর্যন্ত আপনারা দিচ্ছেন না। স্বয়ং শিক্ষামন্ত্রী জেলে, স্বয়ং খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, কালীঘাট।
আর মাত্র তিন দিন বাকি বহরমপুর হাই ভোল্টেজ LOKSAVA কেন্দ্রের ভোটের শেষ মুহূর্তে কি হতে চলেছে আমরা জানবো একজন কংগ্রেস সমর্থকের কাছে। কি মনে হয় আপনার?
দেখুন, আমরা যখন হাটে বাজারে হাটে বাজারে যাচ্ছি, যখন আমরা আমাদের আশপাশে মানে এরিয়াতে চলাফেরা করছি, তো মানুষের যে আবেগ দেখতে পাচ্ছি, মানুষের যে উচ্ছ্বাস দেখতে পাচ্ছি, মানুষের যে উন্মাদনা দেখতে পাচ্ছি, সে থেকে আমাদের যেটা মনে হচ্ছে যে মাননীয় সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী বিপুল ভোটে তিনি জয়ী হতে চলেছেন। এটাই আমাদের প্রাথমিক ধারণা। বিভিন্ন রকমভাবে তাকে খারাপ করার চেষ্টা করলেও তিনি তো ঘরের ছেলে, মানুষের একটা মায়া তার উপর আছে এবং মানুষ জানে সে কী কাজ করেছে কি করেনি, ঠিক আছে। তো মানুষকে বোঝানোর কিছু দরকার নাই, তার সম্পর্কে বেশি কিছু বলা মানে আমার মনে হয় যে মায়ের সামনে মাসির গল্প। তো সেই জায়গাটা থেকে দেখে মনে হচ্ছে প্রত্যেকের হৃদয়ে কিন্তু যেভাবেই হোক একটা অধীর চৌধুরী অধীর চৌধুরী বেরিয়ে আসছে, যে যে যাই সেলিব্রিটি থাকুক না কেন, যেই যাই ডক্টর থাকুক না কেন, একটা তার প্রতি মানুষের একটা আলাদা সিম্প্যাথি, আলাদা একটা ভালোবাসা, একটা ভ্রাতৃত্ব, একটা আত্মীয়তা এবং বন্ধুত্বের সম্পর্ক আছে, যেটা কিন্তু আমরা খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করলাম।
আচ্ছা, গতকাল অভিষেক ব্যানার্জির রোড শোকে ঘিরে বহরমপুরে লাখো লাখো জনতার ভিড় লক্ষ্য করা যায়, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, অভিষেক ব্যানার্জি একজন তৃণমূলের বড় নেতা, তাকে পাঠানো হয়েছে এই কারণে যাতে অধীর চৌধুরীকে হারানো যায়। আপনারা জানেন যে তিনি এসেছে, সাধারণ মানুষকে তিনি এসে ভুল বোঝাচ্ছেন। সংখ্যালঘু সম্প্রদায়কে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জির যে দল তৃণমূল, এরা মনে করছে যে বাবার সম্পত্তি। কালকে এসে দুটো ভিডিও, মানে বিকৃতিপূর্ণ ভিডিও মানুষের সামনে দেখাচ্ছে এবং প্রমাণ করতে চাইছে যে অধীর চৌধুরী জিতে গেলেই BJP তে চলে যাবে। এদের মেন কাজ হচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়কে মানে ভয় দেখানো, যাতে সংখ্যালঘু সম্প্রদায় একটা বিভ্রান্ত হয় এবং বিভ্রান্ত হয়ে কংগ্রেসে ভোট না দিয়ে যাতে তৃণমূলকে দেয়। ঠিক আমি একটা কথা বলতে চাইবো যে অভিষেক ব্যানার্জি কালকে যে দুটো ভিডিও জনসমক্ষে তিনি উপস্থাপন করেছেন, সেই ভিডিওর যদি সত্যতা আপনি যাচাই করেন তাহলে দেখবেন অনেক কিছুই বেরিয়ে আসবে। কিছুদিন আগে ফার্স্ট যে ভিডিওটা তিনি বলেছেন যে অধীর চৌধুরী নাকি বলেছেন যে সমস্ত ভোট তৃণমূলকে দেওয়ার থেকে BJP কে দেওয়া ভালো, এই জিনিসটা নিয়ে পুলিশ যে প্রাথমিক তদন্তের রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে বলা হয়েছে যে এই ভিডিও ফেক। তাই তিনি একটা ফেক ভিডিও দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তিকর একটা পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে এবং সংখ্যালঘু সম্প্রদায়কে প্রথম কথা মানে এমন একটা তাদের ভাবধারা যে মানে ভাবছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বিচার বিশ্লেষণ করার ক্ষমতা নাই, সংখ্যালঘু সম্প্রদায় কিছু বোঝে না। তাই সংখ্যালঘু সম্প্রদায়কে যেভাবেই হোক তৃণমূলের প্রত্যেকটা নেতাকে বলে দেওয়া হয়েছে, স্টেজে ওঠো, মঞ্চে ওঠো, যেখানে তোমরা বক্তৃতা দেবা একটাই কথা বারবার করে বলো যে অধীর চৌধুরী জিতলে BJP চলে যাবে, অধীর চৌধুরী জিতলে BJP চলে যাবে, অধীর চৌধুরী জিতলে BJP চলে যাবে। এইভাবে মানুষের ব্রেনটাকে ওয়াশ করো। কিন্তু খুব দুঃখের বিষয়, আমি অভিষেক ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই যে দু হাজার উনিশ সালে এই অধীর চৌধুরীকে হারানোর জন্য আপনারা যাকে পাঠিয়েছিলেন এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের দায়িত্ব দিয়ে, তার নাম আপনারা সকলেই জানেন, আপনারা সকলেই জানেন তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী।
হুম
তাহলে যেই শুভেন্দু অধিকারী তখন ডোর টু ডোর ক্যাম্পেইন করছিলেন এবং যে কোনো সবাই বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছিলেন দু হাজার উনিশ সালে অধীর চৌধুরীকে হারানোর জন্য, অধীর অধীর চৌধুরীকে কালিমা লিপ্ত করার জন্য যে অধীর চৌধুরী জিতলে কোথায় যাবে, তৃণমূলে চলে যাবে, সরি BJP তে চলে যাবে।
হুম
কিন্তু আপনারা দেখতে পেলেন বাংলার মানুষের কাছে পরিষ্কার স্পষ্ট হয়ে গেল সেই শুভেন্দু অধিকারী কখন BJP তে চলে গেল, অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি বুঝতেই পারলেন না। কিন্তু আমাদের অধীর চৌধুরী তিনি এই ছোট রাজনীতি করেন না, ছোট রাজনীতি করলে পরপর পাঁচবার তিনি এমপি হতে পারতেন না। তাই মানুষের অভিশাপ, মানুষের আশীর্বাদ যেন অভিশাপে রূপান্তরিত না হয় সেই কাজ তিনি কখনো করবেন না। তিনি ওনার যদি BJP তে যাওয়ার থাকতো তাহলে অনেক আগেই তিনি BJP তে চলে যেতে পারতেন। তাই এবারও সেম স্ট্র্যাটেজি পালন করছে, জানছে যে সংখ্যালঘু সম্প্রদায়কে যেভাবেই হোক সন্তুষ্টি করতে হবে, সংখ্যালঘু সম্প্রদায় যেন আমাদের কাছ থেকে সরে না যায়, তাই এদেরকে বোঝাও বারবার করে BJP চলে যাবে, BJP চলে যাবে, BJP চলে যাবে। কিন্তু আপনারা ভোট পেরোলে দেখতে পাবেন যে তৃণমূলের অনেক নেতা হয়তো BJP তে চলে যেতে পারে, এবং আপনারা দেখেছেন যে তৃণমূলের এক বিশাল সংখ্যক নেতা এবং নেত্রী হয় তারা তিহার জেলে চলে গেছে কিংবা তারা BJP তে চলে গেছে শুধুমাত্র নিজেদের পিঠ বাঁচানোর জন্য। আমাদের অধীর চৌধুরীর ওপর কোনো স্ক্যামের কেস নেই, কোনো দুর্নীতির কেস নেই। তাই অধীর চৌধুরীকে আমার মনে হয় না যে অধীর চৌধুরীকে BJP তে পালাতে হবে। আপনাদের দরকার হতে পারে BJP তে চলে যাওয়ার জন্য, কারণ আপনারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, পুরো শিক্ষা দপ্তরটাকে আপনারা নষ্ট করে ছেড়ে দিয়েছেন। আজকে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের আপনারা মিশিয়ে ফেলেছেন, যার রায় সুপ্রিম কোর্ট দিতে আজকে হিমশিম খেয়ে যাচ্ছে, সেই ডেটা পর্যন্ত আপনারা দিচ্ছেন না। স্বয়ং শিক্ষামন্ত্রী জেলে, স্বয়ং খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, কালীঘাটের কাকু জেলে, অনুব্রত মণ্ডল যে আপনাদের একসময়ের দুর্দান্ত প্রতাপ একটা নেতা, সেও আজকে জেলে। কিসে? দুর্নীতি, দুর্নীতিতে। সংখ্যালঘু সব দেখতে পাচ্ছে যে সংখ্যালঘুকে যে তোষণ ওনারা করছেন না, সংখ্যালঘু সব দেখতে পাচ্ছে যে আপনারা কি করছেন এবং আপনারা কিভাবে এই সরকারটাকে চালাচ্ছেন, সংখ্যালঘু দেখছে। এবং সংখ্যালঘুকে যে আপনি বোকা বানানোর চেষ্টা করছেন, সংখ্যালঘু আপনাকে প্রশ্ন করছে যে যদি প্রকৃতপক্ষে BJP কে আপনাদের উৎখাত করার উদ্দেশ্য হতো তাহলে আপনারা ইন্ডিয়ান অ্যালায়েন্স থেকে কেন ছেড়ে বেরোলেন? সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ চায়, শুধু সংখ্যালঘু সম্প্রদায় নয়, সংখ্যাগরিষ্ঠরাও চায় যে রাহুল গান্ধী বিশাল মেজরিটি নিয়ে ভারতবর্ষে কংগ্রেস সরকারকে নিয়ে আসুক। ইন্ডিয়ান অ্যালায়েন্স যে কারণে বানানো হয়েছে, তাই সংখ্যালঘু সম্প্রদায় হোক এবং যে কোনো সম্প্রদায়ের মানুষ মানুষ হোক না কেন, তারা সকলেই চায় রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী দেখতে। কিন্তু আপনি কি করলেন, নিজের স্বার্থ সিদ্ধির জন্য কাকে বাঁচাতে, এই প্রত্যেকটা মুর্শিদাবাদ তথা সমগ্র পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে কাকে বাঁচানোর জন্য আপনি ইন্ডিয়ান অ্যালায়েন্সের হাত ছেড়ে দিয়েছেন। তাই অধীর চৌধুরী BJP যাবে, অধীর চৌধুরী আপনাদের মতো তো এত ফুলে ফেপে ওঠেনি, তার জন্য অধীর চৌধুরীকে BJP তে পালাতে হবে, এই মিথ্যা তকমা মানুষ বুঝে গেছে, সেটা এই নির্বাচনে আপনারা বুঝতে পারবেন।
ইউসুফ পাঠান মানে যেখানেই যাচ্ছে প্রচুর জনতার সমর্থন পাচ্ছেন।
দেখুন, জনতার সমর্থন পাওয়া আর ভোট, এই দুটোর মধ্যে কিন্তু এক বিশাল পার্থক্য রয়েছে। একটা ছোট্ট কথা আমি আপনাদেরকে বলতে চাই, ধরুন আজকে ভোট হচ্ছে না, আজকে ইউসুফ পাঠান বহরমপুরে এসেছে বা কাঁদিতে এসেছে বা সালারে এসেছে বা নওদায় এসেছে বা বেলডাঙ্গায় এসেছে, আমিও হয়তো দেখতে যেতাম।
হুম হুম
কেন? কারণ তিনি হচ্ছে ভারতবর্ষের একজন ক্রিকেটার।
আচ্ছা।
তো ভারতবর্ষের ক্রিকেটার হিসেবে তার প্রতি মানুষের একটা আলাদা সম্মান আছে, তিনি একজন সেলিব্রিটি। কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে তিনি কতটা কি করতে পারবেন মানুষ আজকে দিশেহারা। কারণ বড় বহরমপুরের মানুষের সঙ্গে তার কোনো কিন্তু সেন্টিমেন্ট জড়িয়ে নেই। হয়তো ভোটে হেরে গেলে আর কোনোদিন দেখতেও পাবেন না, হয়তো আর মুর্শিদাবাদ জেলায় কোনোদিন পা রাখবেন না। তাই বহরমপুরের মানুষের উপকারে তিনি কীভাবে আসবেন আমি এর কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। আপনারা যে ভিড়টা দেখতে পাচ্ছেন, ইউসুফ পাঠান একজন সেলিব্রিটি, তো ওই জন্য ইউসুফ পাঠানকে দেখতে যাচ্ছে। এই জায়গায় যদি শাহরুখ খানও আসতো মানুষ দেখতে যেত, আমির খানও যদি আসতো দেখতে যেত, যেই আসতো দেখতে যেত। দেখতে যাওয়াটা আলাদা আর ভোট দেওয়াটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা জায়গা।
এবারে সেন্ট্রালে আপনি কাকে দেখতে চাইছেন, কোন দলকে এগিয়ে রাখছেন?
দেখুন, সেন্ট্রালে আমরা অবশ্যই চাই ইন্ডিয়ান অ্যালায়েন্স আসুক। আপনারা জানেন যে BJP কী ধরনের রাজনীতি সারা ভারতবর্ষ জুড়ে করছে, গণতন্ত্রকে সম্পূর্ণভাবে তারা নষ্ট করতে চলেছে, কিভাবে তারা ইডি, সিবিআই যে সমস্ত প্রব এজেন্সিসগুলো গুলোকে আছে তাদেরকে কাঠের পুতুল বানিয়ে রেখেছে। শুধু তা নয়, ইলেকট্রাল বন্ডের নামে কীভাবে দুর্নীতি করেছে, সমস্ত কিছু আপনারা দেখতে পাচ্ছেন। বিভাজনের রাজনীতি BJP ও প্রচুর পরিমাণে করছে। তো এই জায়গা থেকে যদি আমাদের বাঁচতে হয়, প্রকৃতপক্ষে যদি আমাদের ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে হয়, আমার মনে হয় যে ইন্ডিয়ান অ্যালায়েন্সকে আসা উচিত এবং ইন্ডিয়ান অ্যালায়েন্স আসতে চলেছে। কারণ আমরা বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, টিভি খুললে দেখতে পাচ্ছি যে অনেক ক্ষেত্রেই মানে মানুষের যে হাওয়া, সেটা থেকে বুঝতে পারছি যে মানুষ চাইছে যে BJP কে উৎখাত করা। কেন কি BJP আমাদের ভারতবর্ষের গণতন্ত্রকে নষ্ট করে দিয়েছে। এবং কংগ্রেসে কেন আমরা চাই? কারণ কংগ্রেস ভারতে ভারতবর্ষের মানুষের মেন যে সমস্যা, সেই সমস্যা নিয়ে কথা বলছে। আপনারা কংগ্রেসের ম্যানিফেস্টোটা দেখেছেন? কংগ্রেসের ম্যানিফেস্টো যদি আপনি চেক করেন, দেখবেন ওই ম্যানিফেস্টোতে অনেক কিছু লেখা আছে যেগুলো মানুষের মানে মেন মেন সমস্যা। এই কংগ্রেসের ম্যানিফেস্টো কিন্তু কংগ্রেস তৈরি করেননি। আপনারা জানেন রাহুল গান্ধী যখন ভারত জোড়ো যাত্রা করে, যখন কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত, এবং তৃতীয় এবং দ্বিতীয় দফার যে যাত্রা তিনি করেন ভারত জোড়ো ন্যায় যাত্রা, যেটা মণিপুর থেকে মহারাষ্ট্র, তিনি অসংখ্য সাধারণ মানুষের সঙ্গে মেশেন, কৃষক হোক, শ্রমিক হোক, নারী হোক, প্রত্যেকের সঙ্গে মিশে তিনি মানুষের সমস্যার কথা জানতে পেরেছেন এবং মানুষের সমস্যার উপর ভিত্তি করে কংগ্রেস যে ম্যানিফেস্টো তৈরি করেছে, সেই ম্যানিফেস্টো কিন্তু একটা দুর্দান্ত ম্যানিফেস্টো, যে ম্যানিফেস্টোটা অ্যাকচুয়ালি এই ভারতবর্ষে ইমপ্লিমেন্ট হওয়া দরকার। তিনি কার জন্য কথা বলেছেন? প্রথমেই বলেছেন যে এই দেশের যারা কৃষক, কৃষকদের জন্য এমএসপি চালু করতে, অর্থাৎ মিনিমাম সাপোর্ট প্রাইস সরকার যদি আসে কংগ্রেসের চালু করবে। দ্বিতীয়, মজদুর, মজদুরদের প্রতিদিন চারশো টাকা করে মজুরি তিনি কনফার্ম করবেন। দুই। তিন নম্বর হচ্ছে প্রত্যেকটা গরিব যারা মহিলা, সেই পরিবারের যে কোনো একটা মহিলাকে বছরে এক লক্ষ টাকা করে দেওয়া হবে, অর্থাৎ কম বেশি প্রায় প্রতি মাসে সাড়ে আট হাজার টাকা। এছাড়াও কংগ্রেস আর একটা কথা বলা হচ্ছে হয়ে বলেছে যে কংগ্রেস যদি ক্ষমতায় আসে সারা ভারতবর্ষ জুড়ে কাস্ট সেন্সাস চালু করবে। কাস্ট সেন্সাস কি? এই কাস্ট সেন্সাসের মাধ্যমে আমরা বুঝতে পারবো এই ভারতে কত এসটি আছে, ওবিসি আছে, এসসি আছে, এইসব জিনিসগুলো আমরা বুঝতে পারবো এবং সে এই দেশের সম্পত্তির কতটা ভাগিদার সেটা আমরা বুঝতে পারবো, যেটা কংগ্রেস কথা দিয়েছে যে এই জিনিসটা কংগ্রেস চালু করবে। এছাড়াও যে সমস্ত যুবক যুবতীরা আছে, যে সমস্ত যুবক যুবতীরা গ্র্যাজুয়েট, তাদেরকে বলেছে অ্যাপ্রেন্টেন্সিপ অ্যাপ্রেন্টেন্সশিপ দেওয়া হবে এবং প্রতি বছর এক লক্ষ টাকা করে তাদেরকে দেওয়ার ব্যবস্থা করা হবে। তাহলে আপনি বলুন তো, এই সমস্ত সমস্যাগুলো আজকে যদি আমাদের কংগ্রেস এসে এই সমস্ত জিনিসগুলো চালু করে, আজকে কত আমাদের ভালো হবে এই দেশের জন্য। কত মানুষ এই বেকারত্বের কষ্টে ভুগছে, যারা বেকারত্বের মধ্যে দিয়ে কাটাচ্ছে তারাই বোঝে, তারাই বোঝে। কিন্তু নরেন্দ্র মোদী সরকার এর বিষয়ে বিন্দু মাত্র চিন্তিত নয়। গতকাল ইন্টারভিউতে দেখেছেন নরেন্দ্র মোদী বুঝতে পেরেছে যে কংগ্রেস আসতে চলেছে, যে কারণে তিনি গতকাল হঠাৎ করে আদানি আম্বানির কথা বলেছে। কিছুদিন আগে যখন রাহুল গান্ধীরা বারবার করে বলতো যে মোদিজি আপনি আদানি এবং আম্বানি নিয়ে কিছু কথা বলুন, একটাও কথা তিনি বলতেন না। কিন্তু হঠাৎ করে নির্বাচনে হারতে গিয়ে হঠাৎ করে গতকাল আদানি আম্বানির কথা উঠিয়ে কংগ্রেসকে ব্লেম করা শুরু করেছেন। এখানে আপনারা খুব লক্ষ্য করবেন। এসব দেখে আপনার মনে হচ্ছে না যে তিনি কিছু না কিছু ভাবে কোনো দিক থেকে একটু না একটু ভীত সন্ত্রস্ত? তাই আমার মনে হয় যদি কংগ্রেস আসে এবং কংগ্রেসের যে ম্যানিফেস্টো আছে সেগুলো যদি মানে বাস্তবায়িত করা হয়, এই ভারতবর্ষ আবার আগের মতো ভারতবর্ষে ফিরে আসবে এবং ভারতবর্ষের যে গণতন্ত্রের সৌন্দর্য, সেই সৌন্দর্যটাকে আমরা আরও বেশি করে সৌন্দর্যায়িত করতে পারবো। কারণ ভারতবর্ষের সংবিধানটাই হচ্ছে সৌন্দর্য। যে কারণে ভারতবর্ষের সংবিধানে বারবার করে একটা কথা বলা হয়েছে যে এখানে প্রত্যেকটা মানুষকে সমান অধিকার দাও। ভারতের সংবিধান হচ্ছে সারা ভারতবর্ষের মানুষের আওয়াজ। সে তুমি শিল্পপতি হও, তুমি কৃষক হও, তুমি গরিব হও, তুমি ফকির হও, তুমি যে যাই হও না কেন, তুমি যে ধর্মের মানুষ হও, যে জাতির ধর্মের মানুষ হও, তোমার গায়ের রং কালো হোক সাদা হোক, ভারতবর্ষের সংবিধান প্রত্যেককে সমান অধিকার দিয়েছে। এটাই হচ্ছে ভারতবর্ষের মানুষের সংবিধানের সৌন্দর্য। তাই ভারতবর্ষের সংবিধানকে যদি রক্ষা করতে হয়, ভারতবর্ষের মূল সমস্যাকে যদি রক্ষা করতে সমস্যাকে যদি রক্ষা করতে হয়, তাহলে জাতীয় কংগ্রেসের যে ইন্ডিয়ান অ্যালায়েন্স বানানো হয়েছে সেই ইন্ডিয়ান অ্যালায়েন্সকে ভোট দেওয়া উচিত। এবং এই সঙ্গে আমি প্রত্যেকটা তৃণমূলের মানে সমর্থকদের বলবো, দয়া করে আপনাদের ভোটটা দিয়ে আপনারা নষ্ট করেন না তৃণমূলকে। কেন কি তৃণমূলকে ভোট দিয়ে আলটিমেটলি কোনো লাভ হবে না, কারণ তৃণমূল ইন্ডিয়ান অ্যালায়েন্সে নেই, ইন্ডিয়ান অ্যালায়েন্সে ছেড়ে বেরিয়ে গেছে। যদি প্রকৃতপক্ষে আপনাদের মনে হয় ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করা উচিত, তাহলে আপনাদের কিন্তু ভোট দিতে হবে ইন্ডিয়ান অ্যালায়েন্সকে, অর্থাৎ এই বহরমপুরের ক্ষেত্রে কিন্তু আপনাকে ভোট দিতে হবে মাননীয় সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরীকে। এই কথাটাই আমি বলতে চাই।
ধন্যবাদ। এতক্ষণ আমরা কথা বললাম একজন CONGRES সমর্থকের সঙ্গে। শেষ মুহূর্তে কি হবে আমরা রেজাল্টের দিনে সেটা লক্ষ্য করব এবং বহরমপুরে শেষ হাসি কে হাসবে আমরা অপেক্ষায় থাকব সেই মুহূর্তে। ধন্যবাদ। পিপল টিভির সঙ্গে থাকুন, পিপল টিভিকে আরও এগিয়ে নিয়ে যান।
কাট।
Thank you.